আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে আমাদের এই জিরো বাচ্চা, কিছু জিরো বাচ্চা আনছি বুটিং করার জন্য। আমি কিন্তু গাইস প্রথম প্রথম জিরো বাচ্চা বুটিং করছি, তো আমি সর্বোচ্চ চেষ্টা করছি জিরো বাচ্চাগুলো বাঁচিয়ে রাখার জন্য। তারপরেও জিরো বাচ্চা কিছু মারা মারা গেছে। এখানে কিন্তু দুই বয়সী কোয়েল পাখির বাচ্চা আছে, একটি হচ্ছে 15 দিন বয়সী আর একটি হচ্ছে 7 দিন বয়সী। 7 দিন বয়সীগুলো পরে আসছে, আর আমার হাতে যেগুলো দেখলেন ওগুলো হচ্ছে 15 দিন বয়সী। 15 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দেখলেই চেনা যায়, তো 7 দিন বয়সের বাচ্চা চেনা যায়। আর ওদিকে আমার আছে গিয়া বড় শিট, এইটা হচ্ছে আমাদের বড় শিট, আর এখানে হচ্ছে জিরো বাচ্চা। আমি আরও 30 পিস 20 পিসের মতো কোয়েল পাখির জিরো বাচ্চা এনে ট্রাই করব, পরে আমরা বড় পরিসরে শুরু করব। আপনারা যারা যারা জানতে চান আমি কোথা থেকে জিরো বাচ্চা আনি, তারা তারা আমার কমেন্ট করেন, এ নিয়ে আরেকটা বিস্তারিত ভিডিও আসবে। আর এখন আমরা যেখানে যাব সেটা হচ্ছে আমাদের কোয়েল পাখির বড় শিটে। বড় শিটে আমাদের সবগুলো কোয়েল পাখি এসে পড়েছে 100 গ্রামের উপরে, 120 গ্রাম, 130, 40, 50, 150 গ্রামও আসে, 150 গ্রামের উপরেও আসে। তারপরেও এখান থেকে একটা ফিমেল পাখিও ডিম দিচ্ছে না, কেন দিচ্ছে না সেটাও জানি না। আর আমার এখানে অনেকগুলা মেল পাখি হয়ে গেছে, তার জন্য আমার এখানে বিক্রি করা যাবে। তো আপনারা যারা যারা এখান থেকে ফিমেল পাখিগুলো নেবেন তাহলে আমাকে নক দিতে পারেন। তো এখন আমি আরও 15 দিন বয়সী কোয়েল পাখি যাদের লাগবে তারা আমাকে বলতে পারেন, আমি তাদের জন্য কোয়েল পাখি 15 দিন বয়সী কোয়েল পাখি রেডি করে রাখবো। এক মাস আগে জানাতে রাখবেন, অর্ডার দিয়ে রাখবেন, পরে আমরা এক মাস পরে আমরা দিয়ে দেবো। ওইদিকে আছে আমাদের এই আঁশের খাবার, এখান থেকে আমরা বিদায় নিচ্ছি।